india TV সর্বদা সবার পাশে। 24শে আগস্ট গরু পাচার মামলায় ধৃত তৃণমূল বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডলকে আসানসোলের সিবিআই আদালতে তোলা হবে। তার আগে তথ্য সংগ্রহ করতে জোর তল্লাশি চালাচ্ছে গোয়েন্দারা। এদিন সকাল 10:30টায় বোলপুর নেতাজি বাজারে সাব রেজিস্ট্রার অফিসে হানা দেয় সিবিআই। প্রায় ৬ ঘন্টা এখানে ছিলেন কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা। জানা গেছে, অনুব্রত মণ্ডলের সুকন্যা মণ্ডলের নামে বল্লভপুরে 2 বিঘা জমি ও দেহরক্ষী সাইকেল হোসেন ও তার আত্মীয় নামে জমি। অনুব্রতর ঘনিষ্ঠ বোলপুর পৌরসভার সাফাই কর্মী বিদ্যুৎ বরণ গায়েনের নামে একাধিক জমি রেজিস্ট্রেশন নথি পায় সিবিআই দপ্তরের লোকরা। এছাড়া এই জমি রেজিস্ট্রেশনে নগদ লেনদেন হয়েছিল নাকি চেক মারফত লেনদেন হয়েছিল, সেই চেক কার নামে ছিল, সে সমস্ত তথ্য সংগ্রহ করে সিবিআই অফিসাররা রেজিস্ট্রার অফিসে আধিকারিকদের সঙ্গেও কথা বলেন। গোয়েন্দারা এরপরে বোলপুরের একটি বেসরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে চেকগুলো মিলিয়ে দেখেন তদন্তকারী অফিসাররা। অনুব্রত মণ্ডলকে আদালতে তোলার সময় এই তথ্যগুলো জমা দেবে সিবিআই। গরু পাচার টাকাতেই এই সম্পত্তি ক্রয়, তার হদিশ পেতেই দিনভর জোর তল্লাশি চালাচ্ছে সিবিআই গোয়েন্দারা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ।
এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে সরেছো, সরেছো।
স্যার, এইবার তো আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।